হ্যালো ফ্রেন্ডস ডেলি স্টাডিতে আজকে আমাদের প্রথম প্রশ্ন হল ভারতের জাতীয় পিতা কে ছিলেন অপশান এ গোপালকৃষ্ণ অপশান বি মোহনচাঁদ করমচাঁদ গান্ধী অপশন সি বিদ্যাসাগর অপশান ডি রাজা রামমোহন রায় সঠিক উত্তরটি হল অপশান বি মোহনচাঁদ করমচাঁদ গান্ধী নেক্সট মানব জাতির প্রথম ধর্মগুরু কে ছিলেন অপশান এ শ্রীচৈতন্য মহাপ্রভু অপশান বি শ্রীনিবাস আচার্য অপশান সি শ্রী গৌর গোস্বামীজি অপশান ডি গুরু নানক দেব সঠিক উত্তরটি হল অপশান ডি গুরু নানক দেব নেক্সট ভারতের প্রথম গভর্নর কে ছিলেন অপশান এ লর্ড উইলিয়াম বেডিং অপশান বি ওয়ারেন হেস্টিংস অপশান সি লর্ড ডালহৌসি অপশান ডি সরোজিনী নাইডু সঠিক উত্তরটি হলো অপশান এ লর্ড উইলিয়াম বেন্টিং নেক্সট ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন অপশান এ সত্যপাল সিং অপশান বি সঞ্জয় ধোত্রে অপশান সি মৌলানা আবুল কালাম আজাদ অপশান ডি মহেন্দ্রনাথ পান্ডে সঠিক উত্তরটি হলো অপশান সি মৌলানা আবুল কালাম আজাদ নেক্সট সর্বপ্রথম শূন্য আবিষ্কার কে করেছিলেন অপশান এ আর্কিমিডিস অপশান বি আর্যভট্ট অপশান সি ইউক্লিড অপশান ডি গ্যালিলিও সঠিক উত্তরটি হল অপশান বি আর্যভট্ট